আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই যে দেখুন, একটি আঙ্গুরের গাছ দেখতে পাচ্ছেন। আঙ্গুরটির গাছের বয়স দশ মাস। তো দশ মাসেই এখন কাটিং দেওয়ার একটা উপযোগী সময় চলে আসছে। আপনারা জানেন জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমরা কাটিংটা দিয়ে থাকি। তো আমরা সেই কাটিং দেওয়ার আগ মুহূর্তে যে সমস্ত খাবার দিলে কাটিংয়ের গ্রোথটা ভালো হয়, ভালো কুশি বের হয় এবং মুকুল বের হয়, সেই খাবারটি সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ, কিভাবে আপনারা কোন খাদ্য দিলে কাটিংয়ের গ্রোথটা দ্রুত বাড়বে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে প্রাকৃতিক উপায়ে যে সারটা হয় সেটা হচ্ছে গোবর সার। এই গোবর সারটা ঠিক এরকম এতগুলো নিয়ে আমরা দিব। এটা আমি কাছে রেখেছি। এরপরে আছে এখানে টিএসপি আর ইউরিয়া। টিএসপি, ইউরিয়া, এই যে ইউরিয়া সার দেখছেন, ইউরিয়া এরকম সাদা টাইপের হয়। আর এখানে আছে এমওপি পটাশ, এই যে লাল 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 গুলো দেখছেন, লাল লাল, এগুলো হচ্ছে পটাশ। এখানে তিন কোয়ালিটির সার আছে, একটা টিএসপি, একটা ইউরিয়া আর একটা এমওপি। এই তিন কোয়ালিটি একত্রে এরকম ভাবে মিক্স করে নেবেন একত্রে। এই সারটার কাজ কি জানেন? এই সারটা হচ্ছে গাছের যেগুলো চোখ আছে, এই চোখগুলোকে নরম করবে। যদি আপনারা এই সারটা ইউজ করেন ইউরিয়া, তো তাহলে যে চোখ দেখছেন এই চোখটা নরম হয়ে যাবে। নরম হয়ে এই চোখ দিয়ে কুশি বের হতে সহায়তা করবে, খুব দ্রুত কাজটা হবে আর কি নরম হওয়ার ফলে। তো আমি আপনাদের এখানে তিন কোয়ালিটির সার নিয়েছি, একটা হচ্ছে টিএসপি, একটা ইউরিয়া, একটা এমওপি দিয়ে এভাবে জিনিসটাকে মিক্স করে নিব। একত্রে করার পরে ঠিক গাছের গোড়ায় কতটুকুন পরিমাণ দিব, যেহেতু আমার গাছের বয়স এখন এক বছর হয়নি, দশ মাস, তো দশ মাসের গাছে আমরা এই একশো গ্রাম করে দিব সার। যতটি গাছ আছে আমার বাগানে প্রত্যেকটি গাছের গোড়ায় আমি একশো গ্রাম করে দিব। এই যে একশো গ্রাম, এক মুঠ নিলে মনে করেন পঞ্চাশ গ্রাম হবে, এক মুঠ পঞ্চাশ গ্রাম। তো এইভাবে করে ছিটিয়ে দিবেন আপনারা পঞ্চাশ গ্রাম, আর আর এক মুঠ নিলাম পঞ্চাশ গ্রাম, তাহলে একশো গ্রাম হয়ে গেল। একশো গ্রাম সার অলরেডি হয়ে গেল। দেখুন সার কত পড়া পড়ে আছে গাছের করে মনে হচ্ছে। হ্যাঁ, তো সার এভাবে ফেলে রাখলেই হবে না, এরপরে আপনি জৈব সারটা দিয়ে দিব। হ্যাঁ, দিলাম। আপনার আমার সার দেওয়ার কার্যক্রম শেষ। তো এইভাবে যদি আমি ফেলে রাখি তাহলে হবে না, তো এইভাবে যদি আমি ফেলে রাখি তাহলে হবে না। আপনার করণীয় হবে যে গাছটাকে এরকম ভালোভাবে এবার মাটির সঙ্গে মিক্স করে দেওয়া। জৈব সার, টিএসপি, এমওপি, ইউরিয়া এরকম মাটির সঙ্গে মিক্স করে দিবেন। মিক্স করে দিলে যেহেতু এখন আমরা কাটিং দেব গাছে আর পনেরো বিশ দিন পরেই, সেই পনেরো বিশ দিন আগে আপনার করণীয় হবে যে এইভাবে একটু পরিচর্যা করে নেবেন। যদি এইভাবে আপনি পরিচর্যা করেন তো মাটিতে গরম শক্তি ধরে থাকবে আর গাছের কুশি বেরোতে সহায়তা করবে। মানে দ্রুত কাটিং দেওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত কুশি বের হবে, কারণ খাবার মাটিতে দেওয়া থাকলো এটা এখন শক্তি যোগাবে। যেহেতু বিশ দিন পরে কাটিং দেবো, এই বিশ দিন অন্তত শক্তি যোগা যোগাবে। ইউরিয়া সার দিলাম। তো এরপরে বালতিতে করে কিছু পানি এনে নিয়ে এসে আপনি এইভাবে গাছের গোড়ে দিয়ে দিবেন। তাহলে জৈব সার, ইউরিয়া, টিএসপি এগুলো দ্রুত আজকের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আজ থেকেই কাজ শুরু, গাছের অ্যাকশন, গাছ শক্তি নেওয়া, গাছ খাবার খাবার দিলাম, এখন গাছ খেতে শুরু করবে। তো খেতে খেতেই ঠিক এর বিশ দিন পরপরই আমরা এখন এই গাছে কাটিং দিব। বিশ দিন পর পরে আমরা এইভাবে ডালগুলোকে কেটে দিব। ডালগুলো কেটে দেওয়ার পরে যে সমস্ত কুশি আছে এই কুশি থেকে তখন বাঞ্চ বের হবে। মুখ আছে, মুখ নিয়ে আছে, টোপ নিয়ে আছে, এই টোপ থেকে বাঞ্চ বের হবে, মুকুল হবে এবং আঙ্গুর হবে। মেডিসিনটা প্রত্যেকটি চোখে লাগাবেন, সেটাও আপনাদের দিব। হাইড্রোজেন সাইনামাইড, যেটা কাটিং দেওয়ার পরে প্রত্যেকটি চোখে লাগাতে হয়, নরম টিস্যু জাতীয় জিনিস দিয়ে লাগাতে হয়, সেটাও আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কাটিং দেওয়ার পরে হাইড্রোজেন সাইনামাইড আপনি লাগাবেন। লাগালে আপনি দ্রুত কাজ হবে ইনশাআল্লাহ। কারণ এইভাবে যদি আপনি খাবার দিয়ে রাখতে পারেন, গাছ এখন আস্তে আস্তে খাবারটা নেবে আর ও ও বংশ বিস্তারের জন্য ও তখন একটা প্রস্তুতি নেবে, তখন আবার নতুন ভাবে কুশি বের হবে, মুকুল বের হবে। সেই মুকুলেই আমরা আশা করছি আঙ্গুর হবে ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমাদের পরের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কাটিং দিতে হয়, তারপরে দেখাবো আপনাদের কিভাবে মুকুল বের হচ্ছে, তারপরে দেখাবো কখন কতগুলো আঙ্গুর হচ্ছে, কেমন হচ্ছে সাইজ, সবই ইনশাল্লাহ আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।